আজকে আমি আপনাদেরকে দুইটা ভিডিওর মাধ্যমে পুরোপুরি ক্লিয়ার করে দিব যে আসলে আপনারা যেহেতু ক্লিয়ার হইতে পারেন, টাকলার রং যে কখন পরিবর্তন হয়ে যায়, আসলে এটা ধরাটা খুবই মুশকিল, মানে অনেক কঠিন। কিন্তু এটা সেকেন্ডের ভিতরে পল্টি লইয়া লায়। কেননা বলছি, দেখেন, টাকলা এখন যাই কিছু বলবে, 2-4 মাস পরে সে অস্বীকার। অস্বীকারটা আসলে দেখেন, অনলাইনে অনেক ভিডিওর ফুটেজ দেখলে তো আপনারা অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবেন। আমি আপনাদেরকে একটা প্রথম ভিডিওটা দেখাইতে আছি। আমি আমার ব্যক্তিগতভাবে টাকলা যদি কয় দুধ, আমি কই মুত। এটি আমি কই 100%, এটা আমি ভালো করে জানি, টাকলার কথা কাজে কোনো মিল নেই। এই জন্য টাকলা যদি কয় দুধ, আমি কই মুত। আপনারা আগে ভিডিওটা দেখেন, আমি আজকে ভিডিওতে আপনাদেরকে প্রমাণ করে দিব, ঠিক আছে?
সুপারস্টার শাকিব খানের
কোনো ইন্টারভিউ তার আমলে তার সাথে যখন আমি চলছি, আমি তাকে কোনোদিন সুপারস্টার বলছি? একটা ইন্টারভিউ দেখাতে পারবেন আমার? আমি বাংলাদেশের কোনো সুপারস্টারকে চিনি না।
শাকিব খান আমাদের সুপারস্টার এবং
শাকিব খানকে সুপারস্টার যে বলছে, এটা আমি আপনাদেরকে আবার রিপ্লাই শুনাইতে আছি।
শাকিব খান আমাদের সুপারস্টার এবং
দেখেন, টাকলা যে কত বড় সামসা, কত বড় সাফাবাজ, এ সেকেন্ডের ভিতর পল্টি লইয়ে লেবে এবং সেকেন্ডের ভিতর মিথ্যা কথা কইয়ে লেব। তার যে কথা কাজে যে মিল নাই, এটা তো আপনারা ভালো করেই জানেন। আর শাকিব খানের পিছনে লাগলে যে কোনো মানুষ রাত্রে শান্তিতে যে ঘুমাইতে পারে না, এটা সবাই ভালো করে জানে। এখন এই বাংলাদেশের খারাপ পরিস্থিতি দিয়ে টাকলা মোটামুটি কয়দিন শান্তিতে ঘুমাইতে পারছে, কিন্তু নতুন করে দেখবেন যে কোনো কিছু নিয়ে আবার সমালোচনা করবে শাকিব খানের। তো সে রাত্রে ঘুমানোর আগে চিন্তা করে আগামীকালকে ভাইরাল হওয়ার জন্য শাকিব খানকে নিয়ে নতুন করে কি বলতে হবে, সে ওইটা আমার ঘুমানোর আগে চিন্তা করে, চিন্তা করে আপনাদের মিডিয়ার সামনে আসি এ কথাগুলো বলে। তো এই কথাগুলো বলার পরে সে রাত্রে যে শান্তিতে ঘুমাইতে পারে না, সেটাও ভালো করে জানে। সাকিবিয়ানরা যে ঠেলা দিব, ঠেলাটা সামলাইতে পারে না সে। সে মাঝে মাঝে মদখোর গাঞ্জাখোরের মতন কথা বলে, ওই ঠেলা খায় সাকিবিয়ানদের। আর বাংলাদেশের খারাপ পরিস্থিতির কারণে শাকিব খানের নতুন কোনো আপডেট এখন পর্যন্ত আইতে আসে না। আশা করি নতুন করে আপডেট আসার সাথে সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি অনেক দিন থেকে শাকিব খানের নতুন কোনো আপডেট আপনাদেরকেও দিতে পারতেছি না, আমার নিজের কাছে অনেক খারাপ লাগতেছে এই বিষয়টা নিয়ে। আশা করি এখন বাংলাদেশের পরিস্থিতি খুবই ভালো অবস্থা আছে, নতুন কোনো আপডেট নিয়ে আশা করি আপনাদের সামনে আবার আসবো। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আমরা কন্টিনিউ চেষ্টা করব নতুন নতুন আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য। সত্য সন্ধানের পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।